আমার দেওয়া তথ্যতে সিজন ফোরটি ফাইভ শুরু হয়ে গেছে। এইখানে আমি র‍্যাংক পুশ না করে টুর্নামেন্ট নিয়ে পড়ে আছি। হ্যাঁ, এখন একটা টুর্নামেন্ট খেলবো, দেখি এই জায়গায় কয় টাকা করতে পারি। তো বেশি কথা না বলে চলো ভিডিওটা শুরু করা যাক।
A few moments later.
তো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো? ভিডিও টাইটেল এন্ড থাম্বনেল দেখে তো বুঝে গেছো ভিডিওটা কি রিলেটেড হতে চলেছে। তো সামনে থেকে একটা ফুল ড্যামেজ দেওয়া দিছে, ওটা মারতে পারলে কিন্তু দশ টাকা। তো এই যে মেরিটা কইরা দিয়ে ওরা মারতে পারি নাকি, এই যে রাশ করে দিছে দশ টাকা। তো এখানে কিন্তু একটা কিল করে কিন্তু মোটামুটি লুট করে নিলাম। এই জায়গায় কিন্তু একটা মেডিকেট আছে আমার কাছে, আর কিচ্ছু নাই। তো সামনে যাই, সামনে যাওয়ার পর কিন্তু এটা ফোড়ায় কিন্তু আমার স্পিডে বাড়ায়নি। পরে উপরে প্লেয়ারের শব্দ পাই, পাওয়ার পরে দেখি কি একটা বট নামছে হপাই রিভাইভ পায়া। তো ওই জায়গা থেকে কিন্তু এটা হেড মেরে কিন্তু ডাইরেক্ট আমি কিল করে দিয়ে আমার কিন্তু বিশ টাকা হয়ে যায়।
Double kill.
তো এই জায়গাতে দুই কিল করে আমি সামনের দিকে যাই যে আবার কিল টিল করার জন্য। সামনে একটা প্লেয়ার ছিল। তো এইখানে কিন্তু বেশ কিছু লুটপাট করার পর একটা ল্যান্ডমাইন পাওয়া যায়। তো ল্যান্ডমাইনটা সামনে দরজার মানে আমাকে লাগায় দিয়ে লাগাই দিয়ে কিন্তু সামনে এনিমি শব্দ পাই। তো আমি সামনের দিকে যাই, যা দেখি এনিমি আছে কিনা। পরে দেখি একটা নেট সমস্যা, ওই জায়গাতে কিন্তু একজন ডাউন করে দিই। ওই জায়গাতে কিন্তু তিন কিল তিরিশ টাকা হয়ে যায়।
Triple kill.
পরে দেখি বাইরে ফায়ারের শব্দ শুনে কিন্তু আমি বাইরের দিকে বের হই। বের হওয়ার পর কিন্তু সামনের দিকে রওনা করে দিই। ওই সামনে দুইটা প্লেয়ার আছে আমি দেখছি। তো ওই জায়গা থেকে যাই, যা দেখি প্লেয়ার টিলেয়ার আছে কিনা, থাকলে তো আরো বিশ বিশ চল্লিশ টাকা পাওয়া যাবো। তো এখন তিরিশ টাকা পঞ্চাশ টাকা হয়ে যাবে আমার। তো এই যে আমার ফায়ার করছে দিই মারতে পারি হ্যাঁ, ও তার চল্লিশ টাকা হয়ে গেছে অলরেডি।
Quadra kill.
তো সামনে আর একটা প্লেয়ার আছে, তো এটা প্যাক নিয়ে সামনের দিকে যাই, যা দেখি ওরা মারতে পারি কিনা। তো এই যে একটা প্লেয়ার, ডাউন প্লেয়ার সরি। তো এই যে পিছের থেকে ফায়ার করতেছে, তো আমি তো কাভার নেই, কাভার নেওয়ার পরে কিন্তু ফায়ার করতে হইব, দিয়ে মারতে পারি কিনা। এ ভালো ড্যামেজ খেয়ে গেছে। তো এটা মারতে পারি, ওকে যাক পঞ্চাশ টাকা অলরেডি হয়ে গেছে।
Dominating.
তো ওইখান থেকে কিন্তু পঞ্চাশ টাকা বানায় কিন্তু আমি ক্লক টাওয়ার দিকে যাইতেছিলাম। তো ওইটা কিন্তু ল্যান্ডমাইন ছিল, সরি লঞ্চ প্যাড ছিল। তো লঞ্চ প্যাড করে কিন্তু আমি ক্লক টাওয়ার দিকে চলে যাই, দিয়ে দেখি কোনো প্লেয়ার টিয়ার আছে কিনা। তো কিন্তু আমি উড়ে গেলাম, উড়ে যাওয়ার পর কিন্তু দেখি যে প্লেয়ার টিয়ার আছে কিনা। তো সাবধানে গেতেছি গেতেছি, পরে দিয়ে গ্লোয়াল পাই, এনে প্লেয়ার আছে। পরবর্তীতে সামনে যা দেখি এই জায়গাতে কিন্তু ফায়ার চলতেছে। এই জায়গায় আমি কাভার নিয়ে বইলাম, বলার পরে দিয়ে একটা প্লেয়ার সামনে মাথা বাই করে রয়েছে। তো ওটার মারার জন্য কিন্তু আমি সামনে গিয়ে রাশ করে দিই। তো এই জায়গায় কিন্তু ওটা মোটামুটি ভালো একটা সময় হয়ে যায়, রয়েছে, কিন্তু একটা গ্লোয়াল মেরা দেয়। তো এই জায়গায় কিন্তু একটা প্যাচালে পড়ে গেলাম। তো এই জায়গায় কিন্তু প্লেয়ার অনেকগুলাই আসছিল। তো এই জায়গাতে কিন্তু আমি একটা গ্যানেট করি, গ্যানেট করি তাড়াহুড়া করে মেরে দিই। মারার পর পিছন দিয়ে ঘুরা যায় ওরা মারার জন্য। তো পিছন দিয়ে যাই যে ওরা মারমু, ওই জায়গা দিয়ে ওই জায়গায় আরেকটা গ্যানেট মেরে রাখছে। তো এই যে ওয়াল মেরে রাখছে সরি। তো ওই জায়গাতে কিন্তু ওরা আমি এখান থেকে ফুল ড্যামেজ দিয়ে দিই আবার, তাও লাভ হয় না, আরেকটা প্লেয়ার ওরা মেরা দেয়। তো সামনে একটা প্লেয়ার আছে দিয়ে ওরা মারা পারি কিনা, তো ওরা রাশ করে দিয়ে ওর উপরে রাশ করার পরে ওরা যে মারতে যাম ওরা এমডাই হলো না, মেরা দিল। আহ, কি কষ্ট। তো আজকের ভিডিওটা এতটুকু, আর টুর্নামেন্টের ভিডিও এগুলা দুই তিন মিনিট এরকমই হয়। তো আপডেট আছে, আপডেট আইছে, তো ইনশাল্লাহ ভিডিও দিব র্যাঙ্ক পুশের, তো সবাই সাপোর্ট করবেন। আর এবার মতো চাই, দেখাবো নতুন কোনো ভিডিওতে।